In the dark of night, the stars light up the sky. We see them flying free. That's just like you and me. Everyone is lonely sometimes, but I would walk a thousand miles to see you rise. You are not alone, we're family. Hold me, let's escape this reality. You are my symphony. By your side, we are unity.
আসসালামু আলাইকুম, welcome to my video. তো গাইস, আমি আবারও ফিরে এসেছি বিগত এক বছর পরে আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিষয় হচ্ছে মাঝখান দিয়ে এক বছর গ্যাপ যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমি এক সমস্যার কারণে আসতে পারিনি, এতদিন ভিডিও করতে পারিনি। আমাদের যে টিমমেট ছিল সায়েম, সফওয়ান, ওদের সাথে যে ভালোই ঝামেলা হয়েছে আপনারা জানেন, আগে ভিডিও দিছি। আর হ্যাঁ, বিগত এক বছর অনেক কিছু হয়ে গেছে, অনেক পদত্যাগ হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, আপনারা সবাই জানেন। তো মাঝখান দিয়ে আমিও পদত্যাগ হয়ে গেছিলাম। তো আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে ইনশাআল্লাহ নতুন কোনো নতুন বিষয় নিয়ে, নতুন এন্টারটেনমেন্ট, নতুন ফানি ভিডিও, বর্তমান পরিস্থিতি সব কিছু মিলে ইনশাআল্লাহ সব কিছু ভিডিও হবে। পাশে থাকেন। আর হ্যাঁ, অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
আর সবাই।